তরবারিটা আমি নিলাম, আবার তরবারিটা তোমার হাতে দিলাম। এই তরবারি তো দেখতে দেখা যায় চমৎকার ধার আছে, কই তোমার বাপে কই? ছেলেটা ডাক দিয়ে কয়, ওই তো আমার বাবা ওই জায়গায় দাঁড়ায় আছে। বলে যাও যাও প্রমাণ দাও, এই ধারালো তরবারি দিয়া তোমার বাবার কাছে যাইয়া তোমার বাবার কল্লাটা কাইটাই না আমার হাতে দাও, যদি আমার হাতে দিতে পারো আমি নবী তোমাকে হুকুম দিলাম তোমার বাবার কল্লাটা কেটে এনে আমার হাতে দাও। যদি তোমার বাবার কল্লাটা কেটে এনে আমার হাতে দিতে পারো তাইলে বুঝতে পারবো তুমি তোমার বাবার চাইতে আমি নবীর বেশি মহব্বত করো। বালক সাহাবী তরবারি হাতে লইয়া একটিও কাল ক্ষেপণ করলেন না, একটা দৌড় মারলেন বাবার কল্লা কাটার জন্যে। সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, হায় হায়, আশিক দেখছি, পাগল দেখছি, এইরকম পাগল দেখি নাই। এখানেও তো বাজান আজকের এই মাহফিলে কত মানুষ ছিল, কিন্তু আমার জীবনে আমি শ্রোতা দেখছি আপনাদের মতন এরকম পাগল শ্রোতা দেখি নাই। নবীর মহব্বতে আপনারা আটকা পড়ে গেছে। আপনারা কোন মায়ের ফুত গো আমার বন্ধুগণ, কোন বাবার ফুত গো? আল্লাহ আপনাদের বসাকে কবুল করবেন ইনশাআল্লাহ। এই পাগলের সাথে দোয়া করে যাইন, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। আবার এই বালক সাহাবী মাত মাত করে হন হন করে ছুটে চললো, ধারালো তরবারি লইয়া বাবার কল্লা কাটার জন্যে। সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি বাপ বেটার চরিত্র, বাপ বেটার অবস্থা দেখতেছি। আমার বন্ধুগণ, বাবা কিন্তু বুঝতে পারছে নবী আমার পুতেরে আমার কল্লা কাটার জন্য তরবারিটা দিছে, আমার পুতে আইতেছে, আমার তো আমার কল্লাটা কাটবো। দেখেন বাবা কেমন আশিকে রসুল, বাবা জায়গা ত্যাগ করেন নাই, বাবা জায়গায় দাঁড়াইয়া রইল। যেই জায়গায় দাঁড়ায় আছে ওই জায়গার মাটি বাবা ডাইন পায়ের বৃদ্ধাঙ্গুলির চারা দিয়া আমার বন্ধুগণ জমিন থেকে মাটি খুঁটলে তোলে, মরু প্রান্তের বালি খুঁটলে খুঁটলে তোলে, কিতাব প্রমাণ করে চোখের পানি ছেড়ে কান্দে, আর মাটির দিকে তাকায় ডাক দিয়ে বলে, জমিন আমি তোমার এই সাক্ষী রেখে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান মাবুদ আমার মতন গরিবের ঘরে এইরকম একটা পাক্কা আশিকের রাসূলকে পাঠায় দিছে। তার মানে বাবাও নবীর প্রেমের পক্ষে রাজি। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আবার সন্তান বাবার কাছে গেল, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার কলিজার টুকরে যুবক ভাইরা, দোকানদার ভাইরা, বাড়িওয়ালা বাবারা, গাড়িওয়ালা ভাইরা, যে যেখানে আছো ওই জায়গায় থাকো, একটু শোনো, খেয়াল করে শোনো, কোন কথার দ্বারা কখন তোমার দিলের মধ্যে বুঝ আসবে এটা আল্লাহ পাক ভালো জানে। এবার আমার বন্ধুগণ, এই বালক সাহাবী বাবার কাছে যাইয়া তরবারি উঁচু করছে, যখন বাবার কল্লা বরাবর মারবে, আমার বন্ধুগণ আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, লাগবে না, লাগবে না, তার বাবার কল্লা লাগবে না, আল্লাহ পাক কবুল করছে তার প্রেমের নমুনা। সে আসলেই বাবার চাইতে আপনাকে বেশি ভালোবাসে, কবুল করছে তার প্রেম শাহে রব্বানা। লাগবে না, লাগবে না, তার বাবার কল্লা কাটা লাগবে না, কবুল করছে এই ছেলের প্রেম মালিক শাহ রব্বানা। আল্লাহু আকবার। এবার আমার নবীজি ডাক দিয়ে বলতেছে, আসো, থামো থামো, তোমার বাবার কল্লার কাটা লাগবে না, তবে তোমার বাবার কাছে তোমার তরবারিটা দিয়া তুমি দৌড় মারো গো, আমি মোহাম্মদের বুকে তোমার জায়গা। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। বাবা এবার সন্তানকে আস্তে করে তরবারিটা নিয়া সন্তানকে, ছেলেটাকে আদ্রভাবে ধাক্কা দিয়া ডাক দিয়ে বলে, যা বেটা যা, তোর কপাল লেগে গেছে, আল্লাহ নবীর বুকের সাথে তোর বুক লাগাইব। যা বাবা যা, নবীজির সিনার সাথে তোর সিনা মিলবে, নবীর সিনার সাথে তোর সিনা লাগবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই বালক সাহাবী দৌড় মারিয়ে চলে গেলেন নবীর কোলে। নবীর বুক বরাবর যখন বুকে চলে গেলে, আল্লাহ নবী এই বালক সাহাবীর সাথে কোলাকুলি করলেন।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, সাহাবী সাহাবীর সাথে যখন বুকের সাথে বুক লাগাইলে, আল্লাহ নবীর বুকের সাথে যখন বালক সাহাবী বুকটা লাগাইলে, নবীজি সাহাবীর পিঠে সুন্দর করে আদর দিলেন, হাতটা বুলায় দিলেন, কপালে একটা চুমা দিলেন। আর আল্লাহ নবী সাহাবীকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, তোমার বাবারে বলে দিও, তুমি যেই দিন মারা যাইবা, তোমার বাবা যেন আমি নবীরে না জানাইয়া তোমারে মাটি না দে, আমি নবী নিজে তোমার লাশটা ধোয়ে দেব, আমি নবী নিজেই তোমার লাশটা গোসল করে দেব, আমি নবী নিজেই তোমার গায়ে কাফনে কাপড় পেঁচায় দেব, আমি নবী নিজেই তোমার লাশের জানাজার ইমামতি করব, আমি নিজেই তোমার লাশটা কোলে করে নিয়ে কবরে নামায় দেব, আমি নবী নিজে তোমার কবরে মাটি পুরা করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার এই ছেলে ডাক দিয়ে বলে, নবী আপনি আমার বাবাকে বলে দেন, এটা তো আমার জন্য বড় সুকপাল, এটা তো আমার জন্য বড় খুশনসিব। আমি মারা গেলে আপনি আমার লাশটা ধোয়া দিবে, আমি মারা গেলে আপনি আমার লাশটা গোসল করে দিবে, আমি মারা গেলে আপনি আমার গায়ে কাপনে কাপড় পেঁচায় দিবে, আপনি আমি মারা গেলে আমার লাশের জানাজার ইমামতি আপনি করবে, এটা তো আমার জন্য বড় খুশনসিব নবীজি। আবার আমার নবীজি এই বালক সাহাবীর পিতাকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তোমার ছেলে আজকে আমারে যেই প্রেম দেখাইল, আরশের মালিকের কাছে তোমার ছেলে কবুল হয়ে গেছে। আমি নবী তোমাকে বলে দিতি, তুমি যেহেতু ছেলেটার বাবা, তোমার এই ছেলে যে ভাই ওই এই যে বাচ্চাগুলোর একটু ওই যে মাঝখানের ডারে হয় বাগায় দেন, নাহলে সামনে নিয়ে আইন, এই মাঝখানের ডারে, হ্যাঁ এইটারে এইটারে যেটা লড়তাছে, এটা হেড অফ the department. হ্যাঁ, আর কালা গেঞ্জিটা সোজা হয়ে বউ, এই দিক বউ। শয়তান চিন্তা করতেছে যে কোন বাইলে যদি আজকে শরীয়তপুরি কাম না করতারে, কিন্তু শয়তান আবার আমারে চিনে না, কথা কয় না। ওস্তাদের মায় শেষ রাইতে, ওস্তাদের মায়ের শেষ রাইতে। জোরে কোন আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে বলে, তোমার ছেলে যেদিন মারা যাবে, ও পুত্রের পিতা, আমি নবী রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, তোমার ছেলে যেদিন মারা যাবে ওই দিন তুমি আমারে খবর দিবা, আমারে না জানাইয়া তুমি তোমার ছেলের মাটি দিবা না। আল্লাহ নবীজিরসাহাবী কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আপনার কথার দ্বারা বোঝা যায় আমি আর বেশি দিন আমার ভূতের জবান থেকে আব্বা ডাক শুনতে পারতাম না। হুজুর গো, আমার ছেলেটা অচিরেই মারা যাবে। নবীজি ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি আপনার খবর দেব, ওয়াদা দিলাম। আমার ছেলে যেদিন মারা যাবে আপনারা না জানা আমি মাটি দিতাম না। এবার বাবা এই কথা বলার পর আল্লাহ নবী পিতা পুত্র দুজনকেই বিদায় দিয়ে দিলেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। ইমানদাররা সব চাইতে আল্লাহকে বেশি ভালোবাসে, ইমানদাররা সব চাইতে আমার বন্ধুগণ নবীকে মোহাম্মদ, নবী মোহাম্মদকে বেশি ভালোবাসে। এই ভালোবাসার নমুনা কেমন ছিল এটার বাস্তব একটা বয়ান আমি শোনাইতেছি। এবার যখন পিতা পুত্রকে আল্লাহ রসুল বিদায় দিয়ে দিলেন, আমার বন্ধুগণ সাহাবী বাড়িতে চলে গেলেন। বিবির কাছে যায় ডাক দিয়ে বলে, বিবিরে তোর কপাল লাগছে, আল্লাহ পাক এবং আল্লাহর নবী আঙ্গ ফুতেরে পছন্দ করে ফেলাইছে। বিবি কয় কেমনে কি? ডাক দিয়ে বলে, বিবিরে নবীজি বলছে আঙ্গ ফুতে যেই দিন মারা যাইব, নবীজি বলছে নবীরে যেন না জানায় মাটি না দেই, নবীরে খবর দেওয়ান লাগবো। নবীজি আইয়া আঙ্গ ফুতের লাশের জানাজার ইমামতি করব, নবী নিজেই নাকি কোলে করে নিয়ে আঙ্গ ভূতের লাশটা কবরে নামাইব, নবী নিজের হাতেই নাকি মাটি দিবে, আঙ্গ ভূতের কবরে মাটি ভুরা করে দিব।
আবার বিবি কান্দার ডাক দিয়ে বলে, স্বামী,
আমি গত রাত্রে যখন স্বপ্ন দেখেছি আল্লাহ নবী আঙ্গভূতেরে জান্নাতের টিকিট দিতে তরবারির মাধ্যমে, আমি তখনই বুঝছি আঙ্গভূতেরে আল্লাহ কবুল করছে, কিন্তু এত তাড়াতাড়ি জলদি জলদি আঙ্গভূতে বিদায় হইয়া যাইব এইটা আমি জীবনও কল্পনা করছি না গো স্বামী। যাকে আমি আল্লাহ রাস্তায় নবীর রাস্তায় আমার এই ভূতেরে ওয়াকফ কইরা দিলাম, দান কইরা দিলাম।
আমার ভাইরা মা সন্তানদের বুকে নিয়ে আদর করে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন চলে গেল। এইবার সন্তানের গায়ে এমন অস্বাভাবিক জ্বর আসলো,
আমার বন্ধুগণ এমন ভাবে তাপমাত্রা বেড়ে গেল, শারীরিক তাপ বৃদ্ধি পাইল।
বাজান রে, শরীরটা কেমন জানি পড়ে যাবে, ঠোঁট দুইটা কালো হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে, সন্তান দাঁড়ায় থাকতে পারে না।
সন্তান শুয়ে পড়লেন। সাহাবীর মা পুত্রর শরীর ঠান্ডা করার জন্য, তাপ কমানোর জন্য আমার বন্ধুগণ কাপড় ভিজাইয়া ভিজাইয়া সন্তানের আমার
বন্ধুগণ মাথায় এবং পুরা শরীরে যখন পানি ভিজানো নেকড়া যখন মুছে দেয় আর জলপট্টি দিয়ে যখন তাপমাত্রা কমানোর চিন্তা করে, ছেলেটা মায়ের হাত কপালে লাগাইয়া মায়ের হাত আস্তে করে কপাল থেকে নিয়া বুকের সাথে লাগায় ডাক দিয়ে কামা গো, এইভাবে এত যত্ন করে লাভ নাই, নাকটার মধ্যে কেমন জানি জান্নাতের ঘ্রাণ পাই। মাগো, এইভাবে যত্ন নিয়া আর লাভ নাই, নাকটার মধ্যে কেমন জানি জান্নাতের ঘ্রাণ পাই। মা ডাক দিয়ে কয়, বাবা তুমি জান্নাতে যাইবা আমি তো নিষেধ করি না গো বাবা, কিন্তু বাবা এত তাড়াতাড়ি তুমি বিদায় নিবা কল্পনাও করি নাই।
হঠাৎ করে বাবা ইসা দেখে আমার পুতের কি হইছে, বলে প্রচন্ড জ্বর। সাহাবি পিতা সাহাবি কান্দে, চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, বিবি রে, আমার দিল বলে নবীজির কথা কবুল হয়ে গেছে, আরশের মালিক মনে হয় আমার পোলারে নিয়ে যাবে,
আমার পুলে আমার ছেলে রুট আজরাইল কবজ করবে, মালাকুল মউত মনে হয় চলে আসবে। এবার বাবাও সন্তানের কাছে বসছে, মাও সন্তানের কাছে বসছে। বিকালবেলা সন্ধ্যার আগে আগের ঘটনা। এই সাহাবী সন্তান মা আর বাবার দুইটা হাত বুকে লাগাইয়া কান্দার ডাক দিয়ে বলে, মায় গো, আব্বু গো, ও আব্বু আম্মু, সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, তোমরাও জানো, আমিও জানি। আমি মারা গেলে নবীর খবর দিলে নবী আইব, নবী আইয়া আমার লাশের জানা লাশটা ধোয়াইব, আমার জানাজার ইমামতি কইরা নবী কোলে করে নিয়ে আমার লাশটা কবরে নামাইয়া নবী নিজের বরকতি হাতে মাটি পুরা করে দিব। বাপ মা ডাক দিয়ে কয়, হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিকই কইছ।
ছেলেটা এবার মা বাবার হাতটা শক্ত কইরা বুকের সাথে জড়া দইরা কান্দার ডাক দিয়ে বলে, আব্বু আম্মু, আমিও তো চাই আমার লাশ নবীজি নিজে ধোয়া দেও, আমিও চাই নবীজি আমার লাশের গায়ে কাপড়ে কাপড় পরাইয়া দেও। কিন্তু মা গো, আব্বু গো, আমি চিন্তা করে একটা কথা চিন্তা করে দেখছি গো মা, আমগো বাইতে নে নবীর বাড়ির দূরত্ব হলো, আমগো বাইতে নে আবু জাহেলের বাড়ির বাড়ির দূরত্ব মাত্র তিন মাইল। এই তিন মাইল রাস্তা অতিক্রম করে নবীর আঙ্গ বাইতাই তৈব। কিন্তু মাগো, এই রাস্তাটার মধ্যেই তো আবু জাহেলের বাড়ি। মাগো, আমি চিন্তা করে দেখছি, আমি যদি রাত্রিবেলায় মারা যাই, রাত্রির অন্ধকারে আমার নবী যদি তুমি আব্বু খবর দাও, আমার নবী রাত্রির অন্ধকারে খবর পেয়ে একলাই আমারে মাটি দিতে। আর নবী আসতে যাওয়ার পথে যদি নিষ্ঠুর আবু জাহেল খবর পাইয়া আমার নবীর উপরে আক্রমণ করে গো মা, ও গো বাবা, আমি আমার নবীর আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার নবীর মা নাই, বাবা নাই। এই এতিম নবীর যদি আবু জাহেল একা পাইয়া রাত্রির অন্ধকারে আঙ্গ নবীরে মারি, আমার নবীর উপরে আক্রমণ করে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব আব্বু আম্মু? তাই আমি চিন্তা করে দেখছি এবং ভাইবা নিছি গো আব্বু আম্মু, আমি দেখতেছি অনেক নবীর আশেকেরা গভীর রজনীতে চোখের চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। এই চোখের পানি আল্লাহ ফিরে দিবে না। এই পাগলকে অবহেলা করবেন না। এই পাগলকে আল্লাহ পাক প্রতি বছর নেয়, কটি বছর যাবত প্রতি বছর রমজানে আল্লাহ মদিনায় রাখে। আমার ভাইরা, আল্লাহর কসম করে বলি, এবারও কাবা ধরে আমি আপনাদের জন্য দোয়া করেছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আপনাদের জন্য দোয়া করেছি, করব। কার দোয়া কখন কবুল হবে রে বন্ধু, এটা আল্লাহ পাক ভালো জানে। দেখেন তো, দেখে দিলটা নরম হয়নি। এই বালক সাহাবী ডাক দিয়ে বলে, আব্বু আম্মু, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আব্বু আম্মু, আমি রাত্রে মারা রাত্রিবেলায় মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নাই, দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিও। কারণ দিনের বেলায় আবু জাহেল নবীর কোনো ক্ষতি করতে পারবে না, রাত্রি বেলায় আবু জাহেল নবীর একলা পাইনা আক্রমণ করার সম্ভাবনা আছে। তাই মা বাবা, আব্বু আম্মু, ওয়াদা দাও না, আমি রাত্রিবেলায় মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নাই, দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিবা, এই ওয়াদাটা দাও না মা গো বাবা গো। আমি তো তোমাদের চাইতে আমার জীবনে চাইতে এতিম নবীরে বেশি ভালোবাসি।
মা আর বাবা দুজনে ডাক দিয়ে বলে, ওগো ছেলে,
এই অল্প বয়সে এতিম নবী মুহাম্মদকে এত বেশি ভালোবেসে ফেলেছ, যাও আমরা দোনো জামাই বউ স্বামী আর স্ত্রী তোমার মা বাবা দোনোজনেও ওয়াদা করলাম, তুমি যদি দিনের বেলায় মারা যাও তাইলে নবী মুহাম্মদকে খবর দেব আমরা, তুমি যদি রাত্রে বেলায় মারা যাও আমরা তোমার মা বাবা নবী মুহাম্মদের খবর দেব না, আমরা নিজেরাই তোমার দাফন কাফন ছেড়ে ফেলবো। আমার ভাইরা মা বাবু আদা দিলেন, কয়েক ঘন্টার ব্যবধানে ও বাজান সন্ধ্যার দিকে আশিকে রাসূল আল্লাহর নবীর প্রিয় সাহাবী তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু
আমার বন্ধুগণ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে, সন্ধ্যার সময় ইন্তেকাল করলে, মা বাপ দেখলেন এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এই রাত্রিবেলা সন্ধ্যাবেলায় ছেলেকে ওয়াদা দেওয়া মোতাবেক নবীদের খবর দেওয়া যাবে না, আমরা আমরাই কাজ সেরে ফেলি। চাঁদপুরের বাইরা দেখো আশিক রসুল কারে বলে গো, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ নবীকে না জানাইয়া স্বামী আর স্ত্রী এলাকার মানুষদেরকে নিয়া সন্তানটার দাফন কাফন সম্পন্ন করে ফেললেন। পরের দিন সকালবেলা একজন সাহাবী নবীজির দরবারে যাইয়া আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খবর পাইছেননি আপনার ওই পাগল সাহাবী, যেই পাগল আপনার হুকুম মতে বাবার করলা কাটতে দৌড় মারছিল, এই পাগলটা মারা গেছে। নবীজি বসা ছিলেন, নবীজি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় ডাক দিয়ে বলেন, তাইলে দেরি করো কেন, চলো যাই আমরা। আমি না নবী বলেছিলাম আমি ওই পাগলের লাশ নিজে ধোয়ায় দেব, গোসল করায় দেব, কাপড়ের কাপড় পেঁচায় দেব, আমি তার লাশটা গোসল করায় দেব, তার লাশের জানাজার ইমামতি করব,
আমি তার লাশটা কোলে করে নিয়ে কবরে নামাবো, আমি তার কবরে নিজের হাতে নিজের হস্তে মাটি সম্পন্ন করে দেব।
আমার বন্ধুগণ, বার্তা বাহক খবর দেন ওয়ালা সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর যাইতে হবে না, তার মা বাপ গত রাত্রে কাম সাইরা ফেলাইছে, আপনারে না জানাইয়া মাটি দিয়ে ফেলছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তার মা বাপ গত রাত্রে এই কাম করছে, আমারে না জানাইয়া মাটি দিয়ে দিছে, আমার বুঝে ধরল না রে সাহাবী। তবে শোনো, এই ঘটনা আমার আল্লাহ জানে, জানার পরও যেহেতু আমি নবী মুহাম্মদকে কিচ্ছু বলে নাই, এর দ্বারা বোঝা যায় এই পাগলের মরার পিছনে
কোনো না কোনো কিছু লুকাইয়া আছে। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে আমি ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুরে, নবীজি ডাক দিয়ে বললেন, চলো চলো সাহাবীর বাড়িতে যাই। এইবার তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আল্লাহর নবী চলে গেলেন। আল্লাহু আকবার। বাড়িতে যাইয়া ডাক দিয়ে বলে, কি গো আল্লাহর বান্দা বান্দি, বললাম কি করলা কি? এবার মা আর বাবা, স্বামী আর স্ত্রী
দুইজনেই করজোড়ি মিনতি সহকারে নবীর দরবারের সামনে আসে। এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে গুস্তাজি মাফ কিজিয়ে, হামারে গুস্তাজি মাফ কিজিয়ে, আমাদের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিবেন গো নবীজি।
নবী বলে, আগে বলো তোমাদের ছেলে মারা গেছি, আমি না বলছিলাম আমারে না জানায় মাটি দিবা না, কিন্তু আমারে না জানায় মাটি দিয়ে দিলা, কারণ কি?
স্বামী আর স্ত্রী দুজনে কান্দা ডাক দিয়ে বলে, নবী গো, জানা ছিল না যে আমাগো ফুতে এইরকম আমনের কলিজা দিয়ে মহব্বত করে।
মরার আগেও আপনার ভালোবাসা জাহের করে গেছে, মৃত্যুর পূর্ব আপনার ভালোবাসা ইজহার করে গেছে, স্পষ্ট করে গেছে গো নবীজি। মৃত্যুর পূর্বেও আমাগো ভূতে জ্বরে থরথর করে কাঁপতেছে, তখন আমাগো পুতে আমাগো হাত বুকের কাছে নিয়ে কয়,
মাগো গো, আমাগো জীবনে আমার জীবনের চেয়ে নবী মুহাম্মদ রে বেশি ভালোবাসি। ও আব্বা আম্মা উত্তর দেন, জবাব দেন, ওয়াদা দেন, আমি রাইতে বেলা মারা গেলে নবীর খবর দিবেন না, দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিবে, একটু ওয়াদা দেন। হুজুর আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন, কারণ কি? তখন আমাকে পুতে কইছিল, আব্বা আম্মা, আবু জাহেলের চরিত্র ভালো না, আবু জাহেল যদি আমার নবীরে রাত্রিবেলায় একা পায় নবীজিরে মারবে, নবীজির উপর আক্রমণ করবে, আমার নবী কষ্ট পাইব, আর আমার নবী কষ্ট পাইলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
হুজুর এই ওয়াদা আমরা দিয়েছি এই সুবাদে, ঠিক আছে, নবী রাত্রিবেলা মারা গেলে, নবী তুই রাত্রিবেলা মারা গেলি, নবীজির খবর দিব না, দিনের বেলায় মারা গেলে নবীর যে খবর দিব। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী কান্দা ডাক দিয়ে কয়, তাই নাকি তাই? কই তাইলে আমার ওই পাগলের কবরটা কোথায় একটু দেখতে চাই। মা আর বাবা ডাক দিয়ে বলে, এই তো এই জায়গায় ওই জায়গায় কবর দিয়েছি। এই পাগল সাহাবীর কাছে যাইয়া, পাগল সাহাবীর কবরের কাছে যাইয়া গো, আশিক রসুলের কবরের কাছে যাইয়া আল্লাহ নবী দাঁড়াইয়া সমস্ত সাহাবীরা নজর করে দেখে, খুব খেয়াল করে দেখবেন, খুব খেয়াল করে শোনেন বন্ধু আমার ভাইরা, আর কয়েক মিনিটের মধ্যে কথা ফিনিশিং দিয়ে দিচ্ছি। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এই গভীর রাত্রে ডাক আল্লাহ ফিরিয়ে দিবে না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো গভীর রাত, তোমার বান্দারা তোমার নবীর প্রেমে আটকায় গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, এই পাগল সাহাবীর কবরের কাছে দাঁড়াইয়া, নবীর প্রেমিকের কবরের কাছে দাঁড়াইয়া, কবরের উপরে আল্লাহ নবী একটা হাত রাখলেন, ডাইন হাতটা রাখিয়া আমার বন্ধুগণ আর এক হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করিয়া আসমানের দিকে উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই ছেলেটার প্রতি আমি নবীজি খুশি। এই ছেলেটা মৃত্যুর পূর্বেও বলেছে আমি নবী মুহাম্মদকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, তাই আমি নবী বলে দিলাম, আল্লাহ গো, এই ছেলেটার প্রতি তুমি দিয়ে দাও একখানা হাসি। আল্লাহ তুমি না হাসা পর্যন্ত আমি নবীজি হাত সরাবো না কবর থেকে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি না হাসা পর্যন্ত আমি হাত সরাবো না। সমস্ত সাহাবীরা নারী পুরুষেরা ডাক দিয়ে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহরে হাসতে কয়, আর মা বাপ দোনোজনে একজন আরেকজনের ডাক দিয়ে কয়, দেখছো নি আঙ্গ পাগলারে আল্লাহ কেমন কবুল করছে। নবীর কথা মোতাবেক যদি আল্লাহ দিয়ে দেয় হাসি, আঙ্গ ফুটে হইয়া যাইব জান্নাতবাসী। আল্লাহু আকবার।
এখন আমি একটু দেখতে চাই, আর দুই চার পাঁচ মিনিট লাগবে কথাটা আর ফিনিশিং দিতে। এই মুহূর্তে এই অবস্থায় আমি মদিনাওয়ালার প্রেমিক হয়ে বলতে চাই,
ওয়াদা করতে পারেননি ওই নবীর প্রেম নিয়া। আমি অদমের সাথে যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই হাতটার সাথে হাত উঠাইয়া
এই গভীর রজনীতে আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপন জন, পড়োশি, প্রতিবেশী, দেশ বিদেশ সবার জন্য দোয়া করে একসাথে বিদায় নিয়ে যাবেন। কারা কারা ওয়াদা দিতে পারবেন একটু হাত তুলে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর। হাত নামান আমার বন্ধুগণ, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে চলে যাবেন না।
আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। এখন ওটা উঠি করলেই কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে। আমি দুই চার মিনিট একটা ছোট্ট একটা আবদার।